একটা কথাও বলবি না, তুই আমার সাথে প্রেম করবি, আর নাইলে আমি এক্ষুনি আমার বাপকে ডাইকা চিল্লাই চিল্লাই বলবো যে তুই রুমের মধ্যে জোর করে দরজা আটকে আমার সাথে করতে চাইছিস।
তুমি কি বলো এগুলো? তোমার সাথে আমি কখন করতে চাইলাম?
বলবো বলবো, একশো বার বলবো।
আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার করার অপবাদটা দিও না প্লিজ।
পা কেন ধরতেছো জান? তুমি তো আমার বুকে আসবা, বুকে। বলো আমি তোমাকে ভালোবাসি, I love you বলো। আব্বা গো,
I love you, I love you, I love you হাজারবার I love you.
কি পাত্র আব্বা, কানাডায় বিরাট বাড়ি, অনেক বড় চাকরি করে, ল্যাম্বরগিনির গাড়ি ড্রাইভ করে।
বিরাট ব্যাপার স্যাপার তো।
তাহলে কথা আগাবো?
অবশ্যই। ওই পোলার বাপ মারে আইতে কও।
চাঁদনির একটা মতামত নেওয়া দরকার ছিল না?
চাঁদনির আবার মতামত কি? আমি তো মত দিয়ে দিচ্ছি।
না সেটা ঠিক আছে, তারপরেও একবার জিজ্ঞেস করার দরকার ছিল।
দেখো তো আমার কথা কই।
ও চাঁদনি, তোর আব্বাই কি কয়?
তোমার জন্য আমার একটা ছেলে দেখতেছি, যদি পছন্দ হয়ে যায় তোমার সাথে আমি বিয়ে দেবো, এটাই শেষ কথা।
এটা কি হইলো? তোমরা আমার মতামত না নিয়ে আমার জন্য পাত্র দেখছো কেন?
এই তুই একদম কথা বলবি না, আব্বা যা বলছে এটাই ফাইনাল।
শোন মা, তোর আব্বার তো কথা নড়চড় করা যাবে না, তুই বরং রাজি হয়ে যা, মাইনা নে কথা।
আমার বাবার কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে যে কোনো দিন মুরগির মতন ক্যাক করে ধরে ক্যাক করে বিয়ে দিয়ে দেবে। এই বলো না কি করবো?
আমি কি বলবো?
তুমি আসলে একটা গাব গাছ, জীবনে তো কোনো ডিসিশন নিতে পারো নাই, এখনো পারবে না। বুঝছি, আমারই কোনো একটা ডিসিশন নিতে হবে। এই চলো আমরা বিয়ে করে ফেলি। এই তুই কি করতেছিস?
ওই যে চায়না পড়তে যাচ্ছি তো, বাসা খুঁজতেছি।
আপনি চায়না পড়তে যাচ্ছেন?
এই তো আগামী মাসে যাব।
ও তো কবে ফিরবেন?
দুই তিন বছরের আগে তো আসতে পারবো না, টিকিটের যে দাম।
তাহলে দুই তিন বছর আমার বাবা আমাকে বাসায় বসিয়ে রাখবে বিয়ের জন্য। তারপর আপনি যখন বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আসবেন তখন আমার বাবা আমাকে বলবে যে মা, শাকিলের তো পড়াশোনা শেষ, এখন তোকে ওর সাথে বিয়ে দিয়ে দেই।
এরকম বললে তো খুবই ভালো হয়।
হ্যাঁ, আমাকে তো তোর জন্য বাসায় বসিয়ে রাখবে বাবা, গাধা একটা। চল চল এক্ষুনি তো চল, এক্ষুনি তুই আমার সাথে চল।
কোথায় যাব?
কোথায় যাবো মানে? বিয়ে করতে যাব, এখন বিয়ে করব। তুই তারপর বিদেশ কেন, কোন দেশে জানি যাবি, চায়না না পায় না, তুই যেই দেশে ইচ্ছা সেই দেশে যা, তুই আগে আমাকে বিয়ে করবি তারপর বিদেশ যাবি। চল।
ফ্যামিলি ফ্যামিলি ট্যামিলি ছাড়া বিয়েটা কি?
ফ্যামিলি নিয়ে তোমার এত টেনশন করতে হবে না, আমার মামা আর চাচা আসতেছে সাক্ষী হতে, তারা এসে তোর সাথে আমাকে ধরে বসে বিয়ে দিয়ে দেবে। চল এক্ষুনি চল।
দোয়া করি মা, সুখে থাকো।
আমাদের জন্য দোয়া করবেন খালাম্মা।
দাওয়া দিলে দোয়া হবে বাবা।
দাওয়া মানে?
কিছু না, আপনারা আমার সাথে এদিকে আসুন।
কই আমারে দিলেন না?
মামা ও আপনার ছোট, আপনি ওকে আপনি করে কেন বলতেছেন?
বাবাজি, অন্য দাতারা সবসময় একটু বড়ই থাকে।
এত কম টাকা হবে না তো, দুই হাজার টাকা হবে না। হাজির সাহেব বলতে আমার চার হাজার টাকা দিতে বলছে।
আপনি চাচা হয়ে টাকা চাচ্ছেন কেন চাচা?
না রে বাবা, আমি চাচা মাচা কিচ্ছু না, টাকা দেন, আর দুই হাজার টাকা দেন।
তাহলে এরা কেউই তোমার মামা চাচা না, সবই ভুয়া।
বিয়া পড়ানো শেষ, এখন আর কোনো কথা নেই।